জানতে চেয়েছেন আসলে আহমদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ আছে কিনা আসলে উনি স্বচ্ছভাবে কথা বলেন এবং স্বচ্ছভাবে চলাফেরা করেন ওনার সাথে আমার আদৌ কোনো ব্যক্তিগত কোনো সমস্যা নেই ওনার সাথে আমার সমস্যা সৃষ্টি হয়েছে আকিদা কেন্দ্রিক উনি একটি বক্তব্য দিয়েছিলেন যা সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট ভাইরাল হয়েছিল আমার সম্মানিত দর্শকশোতা আসসালাম আলাইকুম আপনারা সকলেই জানেন আহমদুল্লাহ হুজুরের সাথে গ্যাস তাহিরি হুজুরের একটা দ্বন্দ্ব হয়েছে এটা এই দ্বন্দ্বটা তেমন কিছু না তাদের আখিদা ব্যাপার একটা দ্বন্দ্ব যে আমদুল্লাহ হুজুর বলেছেন নবী জন্মের পর চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না চল্লিশ বছর হওয়ার পর ওনার উপরে যখন কোরআন নাজিল হয়েছে তারপর থেকে উনি নবী পেয়েছেন তারপর থেকে উনি নবী এখন এটা কে গ্যাটো দিয়ে তাহরি হুজুর কিছু বলেছেন যে নবী জন্মের আগেও নবী ছিলেন জন্মের পরও নবী ছিলেন এবং মৃত্যুর আগ পর্যন্ত উনি নবী এই জিনিসটাকে এখন গ্যাট দিয়ে এখন হুজুরের বিপক্ষে কিছু হুজুর আছে তারা কিন্তু তাহিরি হুজুরের বদনাম বলতেছে তাহিরি হুজুর একটা ভুল আহমদুল্লাহ শুদ্ধ এখন আমরা তো জানি যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না এই পৃথিবীর সৃষ্টিটাকে আমাদের নবীকে সৃষ্টি করেছেন এমন ধরনের কথা কিন্তু আমরা ছোট কাল থেকে শুনে এসেছি এখন তাহিরি হুজুর বলতেছেন যে আমার সাথে আহমদুল্লাহ হুজুরের কোনো বিরোধ নেই তাহেরি হুজুরের সাথে যে দ্বন্দ্বটা লেগেছিল কেন লেগেছে কি কারণ তাহলে আসুন গেসুদ্দিন তাহেরি হুজুর কেন আহমদউল্লাহ হুজুরের বিপক্ষে এই ধরনের কথাগুলো বলে ওনাকে ছোট করলেন তাহলে আসুন আমরা দেখে আসি সেই ভিডিওটি তাহেরি হুজুর কি বলে আপনি জানতে চাইছেন আসলে আহমদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ আছে কিনা আসলে উনি স্বচ্ছভাবে কথা বলেন এবং স্বচ্ছভাবে চলাফেরা করেন ওনার সাথে আমার আদৌ কোনো ব্যক্তিগত কোনো সমস্যা নেই ওনার সাথে আমার সমস্যা সৃষ্টি হয়েছে আকীদা কেন্দ্রিক উনি একটি বক্তব্য দিয়েছিলেন যা সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট ভাইরাল হয়েছিল আমার শুভাকাঙ্ক্ষীরা এই বক্তব্যটি আমাকে ইনবক্স করে তিনি বলেছিলেন যে আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের যথার্থ কতটুকু আমিও সেই বক্তব্যটি শুনেছি আপনারা সবাই ফেসবুক থেকে এখন যেহেতু খুব তুলপাড় আপনারাও শুনেছেন তিনি বলেছেন যে আল্লাহর হাবিব সালাল্লাহ আলিয়া সাল্লাম চল্লিশ বছর নবদ পেয়েছেন আর চল্লিশ বছর পর্যন্ত তিনি নবী ছিলেন না জালিক আমি এই বক্তব্যটা মেনে নিতে পারিনি সেখান থেকে কারণ আল্লাহ জানতে হবে হবে এটা সর্বার ব্যাপার ঠিক আছে তো সেই জন্য আমি বক্তব্যের বিরোধিতা করেছি দেখেন আপনারা জানেন যে তিনি কিন্তু আমাকে আজ থেকে এক দুই বছর আগে কিন্তু আমাকে কাফের পতুয়া দিয়েছে আমার এক সানকে কেন্দ্র করে তখনই কিন্তু আমি ওনার বিরুদ্ধে কিন্তু কিছু বলি নাই আমি আমার আমার আমি আমার ব্যালেন্সে মেধায় যতটুকু দলিল ছিল আমি সেই দলিলগুলো দিয়ে আমি কিন্তু খণ্ডন করার চেষ্টা করেছি তো আমিও চেয়েছিলাম যে আহমদুল্লাহ সাহেব যেভাবে আমাকে ফতোয়া দিয়েছিলেন যে আমি কাফের হয়ে গিয়েছি আমি কিন্তু ওনার বিরুদ্ধে যাইনি আমি কিন্তু একাডেমিক দালিলের মাধ্যমে কিন্তু আমি তার ফতুয়াকে আমি খণ্ডন করার চেষ্টা করেছি আমিও আশা করেছিলাম যে তিনি যেহেতু একটি ভুল করেছেন তিনি যেহেতু অতীত আমাকে ভুল ভুল ধরেছেন বা ভুল ধরার চেষ্টা করেছেন আমি যেভাবে জবাব দিয়েছি আমিও আশা করেছিলাম যে তিনি একটি আল্লাহ হাবিব সাল্লাহসাল্লামের ব্যাপারে তিনি একটি বক্তব্য দিতে ভুল করেছেন আমি চেয়েছিলাম তিনি ভুলটা স্বীকার করবেন অথবা তো ওনার কাছে কোনো ব্যাখ্যা থাকলে তিনি ব্যাখ্যা দিবেন কিন্তু দেখলাম তিনি নীরব হয়ে গিয়েছেন তাহলে যে জামাতের আকিদা আছে আকিদা হলো প্রিয় নিবে সাল্লাহ আলী আসসালাম যেমন একটি হাদিস আছে রসুল করিম সাল্লা সাল্লামের প্রিয় সাহাবি হাতে আবি হুরারাদি আল্লাহ তাল আনহ থেকে বর্ণিত তিনি বলেছেন রসুল করিম সাল্লাহিস্লাম বলেছেন কিন্তু আউ্বাল্লা বি গীনাফিল খালকে ও ফিল বাস রাসম সাল্লাহ সাল্লাম বলেছেন নিশ্চয়ই আমি নবীগণের মধ্যে সৃষ্টিতে প্রথম এবং আমি প্রেরণের দিক দিয়ে আমি হলাম সবার শেষ তাহলে রসুল সৃষ্টিতে প্রথম এবং নবীগণের মধ্যে নবী হিসেবে প্রথম এবং আগমনের দিক দিয়ে রসুল শেষ এবং চল্লিশ বছর বয়সের নবোধ প্রকাশ হয়েছে কেমত পর্যন্ত তিনি নবী থাকবেন তারপরে আর কোনো নবী আসবে না এই সহজ সরল সমীকরণের এই বিষয়টাকে আহমদুল্লাহ সাহেবের একটা নিরবতার দ্বারা পুরা পরিবেশটাকে গোলাপ সৃষ্টি করেছেন আমরা লক্ষ্য করেছি কি যাকে আমি যার কাছে আমি জানতে চেয়েছি তিনি হলো নীরব তিনি যেহেতু নীরব সকল আলেম ওনার গড়ানার যে আলেমগুলো এবং বিভিন্ন আলেমগুলো মসজিদের মেহরাব থেকে তারা আমি যে অভিযোগ তুলেছি যে আল্লাহ রবি সাল্লা সাল্লাম আহমদুল্লাহ সাহেব যে বলেছেন তিনি চল্লিশ বছর আগে নবী ছিলেন না আমার প্রশ্ন ছিল এটা নিয়ে নবতের নির্ধারণ রোহানি জগতে নবতের প্রকাশ চল্লিশ বছর বয়সে এটা নিয়ে আমার কোনো দ্বিমত নাই কিন্তু চল্লিশ বছর আগে যে নবী ছিলেন না তিনি এই কথাটা কেন বলেছেন সেটা আমি জানতে চেয়েছিলাম কিন্তু দেখা গেল ওনার সপক্ষে তিন শ্রেণীর আলেম বের হয়ে গেছে এক শ্রেণীর আলেম মেহেরাব্দিকে বলছে কি যে আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটি মূলত ওনার বক্তব্য না সেই বক্তব্যটি একটি প্রশ্নকারীর বক্তব্য ঠিক আছে সেটা আহমদুল্লাহ সাহেব এসে বলুক তাহলে আমি বিষয়টা বুঝতে পারবো যে এটা প্রশ্নকারী বক্তব্য আপনি বললেন কৃষির ভিত্তিতে এটা হলো এক শ্রেণীর মানুষের বক্তব্য আমি দ্বিতীয়ত লক্ষ্য করেছি কি আরেক শ্রেণীর আলেমরা এসে বলতেছেন যে হ্যাঁ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য সঠিক তিনি চল্লিশ বছর চল্লিশ বছরের নবোধ পেয়েছেন রোহানির জগত নবোধ পেয়েছেন কিন্তু চল্লিশ বছর আগে নবী ছিল কি না এই কথাটা কেউ বলে না আমি কি নবোধ প্রকাশ নিয়ে কোনো আপত্তি তুলেছিলাম এটা হলো দ্বিতীয় শ্রেণীর মানুষের বক্তব্য তারা কি বলতেছেন আহমদুল্লাহ সাহেবের বক্তব্যকে সঠিক প্রমাণ করতে এসে তারা বলছেন যে রোহানি জগতে নবী ছিল চল্লিশ বছরে নবোধ প্রকাশ পেয়েছে কিন্তু আমি যে প্রশ্ন করেছি এর আগে নবী ছিল কিনা না আহমদুল্লাহ সাহেব যে বলছেন যে চল্লিশ বছর পর্যন্ত তিনি তো নবী ছিল না এই প্রসঙ্গে কেউ বলে না এটা হলো দ্বিতীয় পক্ষ আলেমদের মিরাক্কেল আর তৃতীয় পক্ষ আরেক দল এখন বের হয়েছে তারা লাইভে এসে বলতেছে এটা আহাল হাদিস থেকে আসতেছে বিভিন্ন ধরনের লোক থেকে আসছে তারা বলতেছে হ্যাঁ চল্লিশ বছর আগে তিনি যে নবী কেউ চিনতো না তিনি নবী ছিল না তাকে নবী হিসাবে কেউ বলতো না রাসুল হিসেবে বলতো না তাকে সবাই বলতো আবদুল্লাহর বেটা মোহাম্মদ তার মানে তারাই বক্তব্য দিয়ে প্রমাণ করতে চাচ্ছে যে তিনি এই চল্লিশ বছর নবীই ছিল না তাহলে আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে ওনার একটা নিরবতার দ্বারা আল্লাহর হাবিফ সাল্লিয় সাল্লামের ব্যাপারে তিনটা গ্রুপ হয়ে গেল এ দায়ীকে আহমদুল্লাহ সাহেব এড়াতে পারবেন আপনারা দেখেছেন আমি যে এই বক্তব্যটা একা দিয়েছি তাই না আমি যখন ভুল ধরেছি আমার সাথে বাংলাদেশের আহলসুল্নাত জামাতের প্রথিত যশা সকল উলামায় একরাম তারা কিন্তু আমার এই বক্তব্যটা টেনে এনে আমার পক্ষে কিন্তু তারা দলিল দিয়েছেন এবং আহমদুল্লাহ সাহেবের কিন্তু বিরোধিতা করেছেন যে আপনার বক্তব্যটা যথাযথ নয় এত বড় ভুল করার পরেও ওনার সপক্ষের অনেক লোক কিন্তু ওনার পক্ষ নিয়ে আমাকে গালাগালি করতেছে আমি যে ভুল ধরেছি এই ভুলের ব্যাখ্যা না দিয়ে আমাকে ব্যক্তিগত অ্যাটাক শুরু করেছে এটাকে আদৌ উচিত তখন আমি আমার বিষয়টা আমি নিজেও কষ্ট পেয়েছি এবং আমি যে আশা করে ওনার কাছে জানতে চেয়েছিলাম ওনার এই নিরবতার দ্বারা আজকে যে এতগুলো গ্রুপে গ্রুপ হয়েছে এবং পারস্পরিক সঙ্গীতের মাধ্যমে আমার বিরোধিতা করতেছেন আমার মাথা কেটে নিয়ে এডিটিং করে আমাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছেন আমি বললাম কি আর আপনারা করলেন কি এই বিষয়টা কিন্তু আদৌ কিন্তু আজও কিন্তু এই বিষয়টা দিনে দিনে কিন্তু এটার একটা সমস্যা বেড়েই চলছে তো আমি আশা করব আবুদুল্লাহ সাহেব নীরব না থেকে উনি তিনি উত্তর দিবেন এবং যারা ওনার ওনাকে বাঁচানোর জন্য ওনার এই বক্তব্যকে আড়াল করার জন্য হাজার মিথ্যার আশ্রয় নিতেছেন তার আল্লাহর আপনারা চুপ থাকুন বক্তব্য দিয়েছেন তিনি কথা বলবেন আপনারা আমাকে ব্যক্তিগত আপনারা যা ব্যাখ্যা দিচ্ছেন তার সমস্ত মন গড়া আমরা প্রমাণ করব যে রসলি করিম সাল্লাম চল্লিশ বছর নব পাওয়ার আগেও তিনি নবী ছিলেন এটা আমরা প্রমাণ করতে পারবো রসুলকে নবী হিসেবে ডাকতে